Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন দেখো, মানব শরীরের রক্তচাপ কোন গ্রন্থির দ্বারা নিয়ন্ত্রিত হয়? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, এড্রিনাল গ্রন্থি মানব শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে একজন সুস্থ মানুষের রক্তচাপ হচ্ছে 120/80। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, তেল ট্যাঙ্কে এক ব্যারেল সমান কত লিটারের সমান? তেল ট্যাঙ্কে এক ব্যারেল কত লিটারের সমান? সঠিক উত্তর নিচে ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 159 লিটার এ হচ্ছে এক barrel. Okay, option C is the right answer. Next প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভিটামিন ডি। তোমরা মনে রাখবে ভিটামিন ডিকে বলা হয় সানশাইন ভিটামিন এবং ভিটামিন ডি এর রাসায়নিক নামের কথা যদি বলা হয় ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম এবং ভিটামিন ডি এর অভাবে যে রোগটি হয় সেটি হচ্ছে রিকেট রোগ হয়। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে এবং তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমি একটি স্পেশাল ভিটামিন সম্বন্ধে ভিডিও বানিয়ে দেবো, তোমাদের যদি ভিটামিন থেকে প্রশ্ন আসে সেখান থেকে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কার সাহায্যে রক্ত দ্বারা অক্সিজেন পরিবহন করা হয়? রক্ত দ্বারা অক্সিজেন পরিবহন করা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে লোহিত রক্তকণিকা RBC. Option A is the right answer. আরবিসিকে কি বলা হয়? রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকাও বলা হয়। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাস দাঁত তুলতে ব্যবহার করা হয়? ডেন্টিস্টরা দাঁত তুলতে ব্যবহার করে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে option B, nitrogen oxide. Option B সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, মানব শরীরে হাড় সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে মানব শরীরে হাড় সংখ্যা হচ্ছে 206টি। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে একজন বাচ্চার যে শিশু, বাচ্চা শিশুদের হাড় সংখ্যার কথা যদি বলা হয়, শিশুদের হচ্ছে 300টি রয়েছে হাড় সংখ্যা। ওকে, এবং মস্তিষ্কের হাড় সংখ্যার কথা যদি বলা হয়, মস্তিষ্কে রয়েছে 22টি প্লাস দুটো কানে রয়েছে তিনটি তিনটি করে 6টি, টোটাল হচ্ছে 28টি হাড় রয়েছে মস্তিষ্কে। ওকে, এবং তার পাশাপাশি দাঁতের যে শক্ত অংশ তাকে কি বলা হয়? এনামেল বলা হয় দাঁতের শক্ত অংশকে। ওকে, এবং দাঁত সম্বন্ধিত যে বিদ্যা তোমাদের পরীক্ষাতে আসে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ওডন্টোলজি বলা হয়। ওকে, তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট হচ্ছে 8 নাম্বার প্রশ্ন, মানব শরীরের কোথায় তাপ নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, হাইপোথ্যালাম গ্রন্থিতে তাপ নিয়ন্ত্রিত হয়। Option A is the right answer. Next হচ্ছে 9 নম্বর প্রশ্ন, কোবাল্টে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে কোবাল্ট ভিটামিন B12 পাওয়া যায়। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভিটামিন B12-এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন। ওকে, সায়ানোকোবালামিন হচ্ছে ভিটামিন B12-এর রাসায়নিক নাম। এর অভাবজনিত রোগ যদি বলা হয়, এর বৃদ্ধি ব্যাহত হয় এবং এনিমিয়াও হয়, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমরা নোট করে রাখবে ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, ভিটামিন এ রাসায়নিক নাম। এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। ভিটামিন ডি এর কথা যদি বলা হয়, ক্যালসিফেরল ভিটামিন ডি এর রাসায়নিক নাম। রেটিনল রিকেট রোগ হয়, রিকেট রোগ হয়। ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন, হ্যামারেজ হয় ভিটামিন কে এর অভাবে। তার পাশাপাশি এই পয়েন্টগুলো ভিটামিন সম্বন্ধে অবশ্যই নোট করে নেবে। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, পেলেগ্রা কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন B3-র অভাবে হয় পেলেগ্রা রোগ। Option B is the right answer. Okay, এবং ভিটামিন B3-র রাসায়নিক নাম যদি বলা হয়, নিয়াসিন হল ভিটামিন B3-র রাসায়নিক নাম। ওকে, এবং ভিটামিন B3-র অভাবে কী রোগ হয়? পেলেগ্রা রোগ হয়।
নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, ভিটামিন এতে প্রচুর মাত্রায় পাওয়া যায় কি? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে গাজরে প্রচুর মাত্রায় পাওয়া যায় vitamin A. Option A is the correct answer. Okay, এবং তোমরা মনে রাখবে ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। রেটিনল হলো ভিটামিন এ রাসায়নিক নাম এবং ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা রোগ হয়। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, দুধে কোন ভিটামিন পাওয়া যায়? দুধে পাওয়া যায়, সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি পাওয়া যায়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ভিটামিন সি পাওয়া যায় দুধে। ভিটামিন সি এর রাসায়নিক নাম যদি বলা হয় অ্যাসকার্বিক অ্যাসিড। অ্যাসকার্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম এবং স্কার্ভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে এবং পায়োরিয়াও রোগ হয়। ওকে, এবং তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভিটামিন সি কে আবিষ্কার করেন? ভিটামিন সি আবিষ্কার করেন বিজ্ঞানী হোলকর। তো তার পাশাপাশি এই পয়েন্টটাও নোট করে নেবে। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, ফুসফুসের আবরণকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে প্লুরা বলা হয় ফুসফুসের আবরণকে। Option A is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? হৃৎপিণ্ডের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম বলা হয়। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, আলজাইমার রোগ কি? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে আলজাইমার এটি হচ্ছে মস্তিষ্কের রোগ। Option A is the right answer. মস্তিষ্কের রোগ হলো আলজাইমার। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মস্তিষ্কের তড়িৎ বিভব মাপা হয় ইলেকট্রোকার্ডিয়াম যন্ত্রের মাধ্যমে। ওকে, এবং মস্তিষ্কের হাড়ের সংখ্যা যদি বলা হয়, মস্তিষ্কে টোটাল হাড় রয়েছে 22টি হাড় রয়েছে, প্লাস দুটি কানে তিনটি তিনটি করে 6টি হাড় রয়েছে, টোটাল হচ্ছে 28টি হাড় রয়েছে মস্তিষ্কে। তোমরা মনে রাখবে 28টি হাড়। এবং মস্তিষ্কের যে রোগ তাকে কি বলা হয়? মেনিনজাইটিস বলা হয়। নেক্সট হচ্ছে 15 নম্বর প্রশ্ন, সামুদ্রিক আগাছার থেকে পাওয়া যায়? চারটি অপশান, লোহা, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আয়োডিন পাওয়া যায়। সামুদ্রিক যে আগাছা সেখান থেকে আয়োডিন পাওয়া যায়। তোমরা মনে রাখবে এই আয়োডিনের অভাবে কী রোগ হয়? গলগণ্ড। ওকে, গলগণ্ড বা গয়টার রোগ হয়। ওকে, এবং লোহার অভাবের কথা যদি বলা হয়, লোহার অভাবে কী রোগ হয়? লোহার অভাবে হয় রক্তাল্পতা হয়।
নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, রক্তের জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিক পদার্থ হল। এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হেপারিন বলা হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি হেপারিন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে রক্তের পিএইচ মান কত? রক্তের পিএইচ মান হচ্ছে 7.4, যেটি হচ্ছে ক্ষারীয়। এর পাশাপাশি রক্ত সম্বন্ধিত যে বিদ্যা তাকে কি বলা হয়? তাকে বলা হয় হিমাটোলজি বলা হয়। হিমাটোলজি বলা হয় রক্ত সম্বন্ধিত বিদ্যাকে। মানুষের শরীরে 5 থেকে 6 লিটার জল প্রয়োজন হয়। ওকে, এবং রক্ত কোথায় শুদ্ধ হয়? রক্ত শুদ্ধ হয় বৃক্কে শুদ্ধ হয়। ওকে, এবং বৃক্কের যে গঠনগত কার্যগত একক তাকে বলা হয় নেফ্রন বলা হয়। এই পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবে। রক্তে প্লাজমা যদি বলা হয়, প্লাজমা কত পার্সেন্ট থাকে? প্লাজমা থাকে 55% থাকে প্লাজমা। ওকে, এবং রক্ত কণিকা থাকে 45%। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন, নিচের কোন ভিটামিন জলে দ্রাব্য? তো ভিটামিন থেকে তোমাদের পরীক্ষাতে আসে কোনগুলো জলে দ্রাব্য এবং কোনগুলো তেল বা স্নেহ জাতীয় পদার্থে দ্রাব্য। এই ভিটামিনগুলো অবশ্যই তোমরা নোট করে নেবে। তো এখানে বলা হয়েছে জলে দ্রাব্য ভিটামিন, সঠিক উত্তর হয়ে যাবে vitamin B, option C is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, ভিটামিন বি এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। ওকে, এবং বেরি বেরি রোগ হয় ভিটামিন বি এর অভাবে। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভিটামিন সি এর রাসায়নিক নাম, ভিটামিন ডি এর রাসায়নিক নাম, এ ধরনের রাসায়নিক নাম অবশ্যই নোট করে রাখবে এবং তাদের অভাবজনিত রোগ। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো ভিটামিন সম্বন্ধে। এবং জলে দ্রাব্য ভিটামিনগুলো অবশ্যই নোট করে নেবে। জল বা জলের দ্রাব্য ভিটামিন হচ্ছে ভিটামিন সি এবং ভিটামিন বি, এগুলি হচ্ছে জলে দ্রাব্য ভিটামিন। ওকে, এবং নেক্সট দেখে নাও 18 নম্বর প্রশ্ন, নিচের কোন ভিটামিন স্নেহজাত পদার্থে দ্রাব্য? তো স্নেহজাত বা তেল জাতীয় পদার্থে দ্রবীভূত ভিটামিন হচ্ছে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। অবশ্যই নোট করে নেবে, এগুলো হচ্ছে তেল বা স্নেহজাতীয় পদার্থে দ্রবীভূত। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে vitamin K, option C is the right answer. এটি হচ্ছে ফাইলোকুইনন, যার রাসায়নিক নাম, এর অভাবে হয় রক্তক্ষরণ হয়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভিটামিন কে এর অভাবে কী রোগ হয়? ভিটামিন কে এর অভাবে হয় রক্তক্ষরণ, যার রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। ওকে, এবং তেল বা স্নেহ জাতীয় পদার্থে দ্রবীভূত ভিটামিনগুলো বললাম, এবং ভিটামিন সি এবং ভিটামিন বি এগুলি হচ্ছে জলে দ্রব্য।
নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, কুকুরের দেহে উষ্ণতা নিয়ন্ত্রণের সহায়তা অঙ্গ হল? কুকুরের দেহে উষ্ণতা নিয়ন্ত্রণের সহায়ক অঙ্গ হল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জিহ্বা। কুকুরের জিহ্বা এটির দ্বারা উষ্ণতা নিয়ন্ত্রণ করে। Option C is the correct answer. এবং কুকুর কোন দেশের জাতীয় পশু? কুকুর হচ্ছে ফ্রেন্ডস মায়ানমারের জাতীয় পশু। ওকে, মায়ানমারের জাতীয় পশু হলো যাকে বলা হয় বর্মা। ওকে, এবং রাজধানীর কথা যদি বলা হয় ইয়াঙ্গন। ওকে, ইয়াঙ্গন হলো মায়ানমারের রাজধানী এবং সেখানকার মুদ্রার নাম হচ্ছে কায়াত। ওকে, তো মায়ানমার সম্বন্ধে মনে রাখবে, মায়ানমারের জাতীয় পশু হচ্ছে কুকুর, ইয়াঙ্গন হলো সেখানকার ক্যাপিটাল রাজধানী এবং সেখানকার মুদ্রার নাম হচ্ছে কায়াত। ওকে, এবং কুকুরের কথা বলা হয়েছে, কুকুরের বিজ্ঞানসম্মত নাম অবশ্যই নোট করে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। কুকুরের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কার্নিস ফ্যামিলিয়ার্স। ওকে, কার্নিস ফ্যামিলিয়ার্স। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ কোথায় সঞ্চিত থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, যকৃতে সঞ্চিত থাকে অতিরিক্ত glucose. Okay, option B is the correct answer. এবং তোমরা মনে রাখবে যকৃৎ হচ্ছে মানব শরীরের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি। ওকে, এবং ছোট্ট পৌষ্টিক গ্রন্থির কথা যদি বলা হয়, মানব শরীরের যে ছোট্ট পৌষ্টিক গ্রন্থি সেটি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। ওকে, পিটুইটারি গ্রন্থি। এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে, যকৃতে কি থাকে? যকৃতে ভিটামিন এ সঞ্চিত থাকে যকৃতে। ওকে, এবং ভিটামিন এর কথা বলা হয়েছে, রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, ভিটামিন এ এর রাসায়নিক নাম। এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়, বারবার বললাম। ওকে, জন্ডিস ড্যামেজ হলে কি ড্যামেজ হয়? জন্ডিস হলে তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে, জন্ডিস হলে যকৃৎ ড্যামেজ হয়ে যায়। ওকে, তোমাদের পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন আসে। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের ভিটামিন সম্বন্ধে। ওকে, সায়েন্স থেকে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসার চান্স খুবই বেশি। তো তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমরা কত স্কোর করতে পারলে, এবং তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.